নমস্কার বৃশ্চিক লগ্নের বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে বৃশ্চিক লগ্নের জাতক জাতিকার ভাগ্য সম্পর্কে দেখে নিন এই ভিডিওতে। আপনার উচ্চ আশা আপনার ভাগ্য উন্নতির কারণ। আপনি বৃহস্পতি, শুক্র ও বুধের কৃপায় সরকারি প্রধান ও সম্মানিত পদে চাকরি পেতে পারেন। আপনি প্রতিযোগিতামূলক পরীক্ষা ভালো করে পাশ করে চাকরি পাওয়ার যোগ্যতা রাখেন যাদের এই বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আছেন তারা। তবে জীবনের প্রথম ধাপে খুবই কষ্ট করতে হতে পারে বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। এমনকি আপনি প্রচন্ড অর্থ কষ্টের মধ্যে পড়তে পারেন, কিন্তু 27 থেকে 36 বছর বয়সের পর থেকে আপনার ভাগ্যচক্রে ঘুরে থাকবে শুভ দিকে। আপনার 27 বছর পর থেকে আর 36 বছর বয়সের মধ্যে সব থেকে ভালো ফলাফল লাভ করতে পারবেন অর্থ সংক্রান্ত দিকে। আপনি বিদেশে গিয়ে ব্যবসা বাণিজ্য করতে পারেন অথবা কোনো বিদেশি প্রতিষ্ঠানে চাকরি নিয়ে প্রবাসী হয়ে যেতে পারেন। এই বৃশ্চিক লগ্নের জাতক জাতিকেরা সোনা, ধাতু, রাসায়নিক দ্রব্য, শস্য ও ইমারতি ব্যবসা নামতে পারেন। আপনি চট করে শেয়ার ব্যবসায় নামবেন না, তাহলে ক্ষতির আশঙ্কা থাকবে। অংশীদারি ব্যবসা না যাওয়াই ভালো, এতে আপনার প্রচুর ক্ষতি হয়ে যেতে পারে। হয়তো মিথ্যা মামলায় জড়িয়ে পড়তে পারেন। চাকরিতে উন্নতি হলেও সেনা বা পুলিশ বিভাগে চাকরি করলে হঠাৎ আপনার ভালো প্রমোশন হতে পারে। যারা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা আছেন, রাজনীতিতে আপনার যশ ও ভাগ্য দুটোই ভালো বৃদ্ধি পাবে। আপনারা রাজনীতির দিকে যেতে পারেন। বন্ধু হবে আপনার জীবনে খারাপ ভালো মেশানো, অর্থাৎ পাঁচ মিশালি বন্ধু, ভালো বন্ধুর সংখ্যাও থাকবে, খারাপ বন্ধুর সংখ্যাও থাকবে এই বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের। সেদিকে সব সময় সতর্ক রাখতে হবে। অবশ্যই কোনো কোনো বন্ধু আপনার পাশে দাঁড়াবে। আত্মীয়রা আপনাকে যথেষ্ট হিংসা করবেন এবং তারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হতে পারেন। তবে কোনো নিকট আত্মীয় সম্পত্তি পাওয়ার যোগ দেখা যায়। আপনি আপনার ভাগ্যকে নিজেই গড়ার চেষ্টা করেন, তাই আপনি অন্যের প্রতি নির্ভরশীল নন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করেন, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।